كلام كله بنغلاديش عيد اه مبارك عيد اه مبارك عيد اه مبارك كله بنغلاديش ان شاء الله في كلنا كلنا إن شاء الله مبارك كيف مبروك ان شاء الله عيد مبروك هاي مبروك ما في هذا هذا اخو باتي اه اه انا هذا اخو لا اه ما في هذا هذا عندنا اخو هذا اه باتي اه

سلام كله سلام عليكم وعليكم السلام شوفوا صحه وتضحوا حياه بهيه بهيه اه بكري بكري ما شاء الله ما شاء الله اليوم انا انا مش هذا غنم غنم؟ ما شاء الله ما شاء الله انا جنب الله اكبر انت انك আর সবাই ছিল তো খুব খুবই ভালো আজকে আমি বলছি আজকে আমাদের বাংলাদেশে সবাই ঈদ করবে আমার বলতে যে একটা ভিডিও করে দে পরে আমি বলছি যে আমার বাংলাদেশে সবাই ঈদ মারক জানা পরে সবাইকে ঈদ মরে জানাইলো আসলে কি জানেন সৌদিদের সাথে ভালো সম্পর্ক দিয়ে রাখলে ভালো ব্যবহার করে থাকলে আসলে ভালোবাসাটা পাওয়া যায় আপনার ব্যবহারে আপনার পরিচয় ঠিক আছে তো ভিডিওটা শেয়ার করার মাধ্যমে এটা এখন আমার সবজিরা বাইরে গেছে সবজি বাইরে গেছে যেন অর্ধ পরে বসে আসিল তারা বাইরে গেছে এখন মানে বাইরে আছে আটা খাওয়া আমার এটাই সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন যেন মান আল্লাহ তালা সবসময় আপনাদের মাঝে যেন সবসময় ভালো থাকতে পারি আমাকে যেন ভালো রাখে এই দুপা পাশে আল্লাহ সবাইকে সবার ঈদ আজকে কাটক ভালো সুকমে কাটক সবাই সবার কিনে কিনে আল্লাহ হাফেজ